প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকেও চাকরির বিজ্ঞপ্তিগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই সপ্তাহে যে সকল চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই সকল বিজ্ঞপ্তিগুলো নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। শুরুতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে 9টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগগুলো হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 2 জন, ড্রাইভার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অপারেটর 3 জন, অফিস সহায়ক 3 জন। পানি সম্পদ অধিদপ্তরের প্রিয় বন্ধুরা 483টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 483টি পদে কিন্তু veterinary field assistant. Chief prosecutor কার্যালয়ে 13টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তার মধ্যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 6 জন, কেশিয়ার একজন, অফিস সহকারী একজন, গাড়ি চালক 2 জন, অফিস সহায়ক একজন, নিরাপত্তা প্রহরী একজন এবং পরিচ্ছন্নতা কর্মী একজন। বাংলাদেশ ব্যাংকে 255 জন পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউটে 63 পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় বন্ধুরা, আমি একটা বিষয় জানিয়ে রাখি আপনাদের, বাংলাদেশ ব্যাংকের সবগুলো পদে কিন্তু সিনিয়র অফিসার সাধারণ। শিল্প মন্ত্রণালয়ে 26টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 60 কাম মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, হিসাব রক্ষক, data entry operator, boiler technician, driver, office সহায়ক, এছাড়া আর বেশ কয়েকটি পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। স্বাস্থ্য অধিদপ্তর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে 86টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজারে 18টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর মধ্যে রয়েছে অফিস সহায়ক 10টি, নিরাপত্তা প্রহরী 4টি, পরিচ্ছন্নতা কর্মী 3টি, মালি 1টি। জেলা প্রশাসকের কার্যালয় সিলেটে 5টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কম্পিউটার অপারেটর একটি, সার্টিফিকেট সহকারী 2 জন। এছাড়াও মোংলা বন্দর কর্তৃপক্ষ কিন্তু প্রিয় বন্ধুরা 39টি পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে রয়েছে মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার একজন, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার একজন, উপসহকারী প্রকৌশলী একজন, ফোরম্যান একজন, বেতন মেকানিক একজন, ড্রাইভার 5 জন। এছাড়া আরও বেশ কয়েকটি পদের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এদের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত দেখে নেবেন। অর্থ মন্ত্রণালয়ে 57টি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা যার যার যোগ্যতা রয়েছে অবশ্যই পদগুলোতে দ্রুত আবেদন করে ফেলবেন। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে এই সপ্তাহের চাকরির বিজ্ঞপ্তি। এছাড়াও অনলাইনে আপনারা দেখতে পারবেন আরও বেশ কিছু চাকরির বিজ্ঞপ্তি তারা প্রকাশিত করেছে। যারা চাকরি প্রত্যাশী বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই প্রতিনিয়ত চাকরির পত্রিকাগুলো দেখবেন, আমার ভিডিওগুলো ফলো করবেন।
তারপর যদি আপনাদের এখানে আবেদন করতে কোনো সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং প্রিয় বন্ধুরা, আপনার যারা বন্ধু রয়েছে তারা যাতে চাকরি প্রত্যাশী যে সকল বন্ধু রয়েছে তারা যাতে চাকরির এই বিজ্ঞপ্তিগুলো খুব সহজেই আমার এই ভিডিওর মাধ্যমে পেতে পারে, এই কারণে প্রিয় বন্ধুরা সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। সকল চাকরি প্রত্যাশীদের বন্ধুদের জন্য থাকলো দোয়া, ভালোবাসা এবং শুভকামনা। ভালো থাকবেন, সকলের জন্য শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।